আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
একটু আনন্দ লাগতেছে না? কিসের আনন্দ এটা?
বাংলাদেশ স্বাধীন।
বাংলাদেশ স্বাধীন হয়েছে,
দ্বিতীয়বার স্বাধীন।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পাটকেলঘাটা থানা শাখা আজকে যে আয়োজন করেছে, এটা সত্যিকার অর্থে খুবই আনন্দদায়ক। কারণ একটা সময় ছিল যখন মানুষ তার কথাগুলোকে প্রকাশ করতে পারত না, কোণঠাসার ভিতরে জিন্দেগি চালাচ্ছিল। ঠিক সেই সময় বাংলাদেশে একটি এত বড় বিজয় অর্জন হবে, এটা কিন্তু মানুষ কখনো কল্পনাও করেনি। আমরা শুধু দোয়া করে গিয়েছি যে একটি বিজয় চাই আমরা। আমরা শুধু দেখেছি স্বৈরাচারের কর্মকাণ্ড, আমরা শুধু সহ্য করেছি স্বৈরাচারের অত্যাচার। আমরা এমনও মা বাবাকে দেখেছি নিজের ছেলে শহীদ হয়ে গিয়েছে, কিন্তু সে বলতে পারতেছে না যে আমার ছেলে শহীদ হয়ে গেছে। আমরা 5 মে 2013 সালের হাজার হাজার মানুষকে শহীদ হতে দেখেছি, কিন্তু তার মা বাবার আর্তনাদ বুক ফেটে বলতে পারি নাই যে আমার ছেলেকে শহীদ করেছে স্বৈরাচার। আজকে এই সমস্ত পাপগুলা একত্রিত হয়ে একটি বারুদের মতো বিস্ফোরণ হয়ে আজকে আমাদের একটি বিজয় উপহার দিয়েছে। আমার সামনে পড়েছিল শত শত লাশ, যাদেরকে ময়লার মতো একত্রিত করে রাখা হয়েছিল। বারুদের গন্ধে রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে, রক্তে মাখা শরীর শুকাইতে দেরি, আবার রক্ত মাখছে দেরি না। ঢাকার বুকে ইতিহাস দেখেছি আমরা। আমরা চেয়েছি একটি স্বাধীনতা, আমরা দিয়েছি রক্ত, আল্লাহ তাআলা আমাকে স্বাধীনতা দিয়েছে। এমন একটি বাংলাদেশ আমরা গড়তে চাই, যেই বাংলাদেশের পরবর্তী সময় কোন স্বৈরাচার যেন এটা ভাবতে না পারে যে আমি আবারও ক্ষমতায় এসে স্বৈরাচারী করব। শেখ হাসিনা সরকারের সন্তান সজীব ওয়াজেদ জয় বাহিরের থেকে ঘোষণা দেয় যে ভারতকে তারা সংবিধান রক্ষা করার জন্য বাংলাদেশে হস্তান্তর করার কথা বলে। আমি বলি, ভারত কি ঠিক আছে? ভারত কি ঠিক আছে? ভারতে গত রাত্রে ধর্ষণ হয়েছে এক নারী, তার শরীরে 150 গ্রাম বীর্য পাওয়া গিয়েছে। সে দেশ এখন অচল, সেই দেশে এখন আন্দোলন হচ্ছে। সে আমার বাংলাদেশ রক্ষা করবে?
বাংলাদেশ স্বাধীন হয়েছে ৭১ সালে, বাংলাদেশ আবারও স্বাধীন হয়েছে ২০২৪ সালে। পৃথিবীর ইতিহাসে কোন স্বৈরাচার পৃথিবীতে চিরকাল থাকেনি, থাকতে পারবে না ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, শেখ হাসিনা সরকার বাংলাদেশে আসবে, আসুক, আমরা তাকে ফাঁসির কাস্টে ঝুলাবো। আমরা প্রত্যেকটা মানুষের হত্যার বিচার চাই। আমরা প্রত্যেকটা মানুষের হত্যার বিচার নিয়ে তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে ছাড়ব। আমরা এখনো ভুলিনি পিলখানা হত্যাকাণ্ড, আমরা কিন্তু ভুলিনি। আমাদের মেধাবী, আমাদের যোগ্য, আমাদের দেশ রক্ষক সৈনিকদেরকে তারা গুলি করে হত্যা করেছিল। ওই নরপিশাচ বাংলাদেশে দ্বিতীয়বার যদি আসার চেষ্টা করে, এই শাহজালাল বিমানবন্দর থেকে তাকে পাকড়াও করে বাংলাদেশের মাটিতে কবর দেওয়া হবে ইনশাআল্লাহ। আমি বলতে চাই, সজীব ওয়াজেদ জয়, তুমি বাহিরে বসে আমাদেরকে হুমকি দাও, আর আমার দেশের কিছু চেলাপেলা নেতাকর্মীরা সেই সমস্ত বক্তব্যে উজ্জীবিত হয়ে দাঙ্গা সৃষ্টি করার চেষ্টা করে। আমি বলি, বাংলাদেশের মানুষ আবারও বাঁশের লাঠি তৈরি করবে। সজীব ওয়াজেদ জয়ের কথায় যারা আবারও মাঠে দাঙ্গা সৃষ্টি করে, তাদের পিটায় বাংলাদেশকে বিতাড়িত করা হবে। তোমরা বাংলাদেশের মানুষকে চিনতে পারো না। ৭১ সালে যেমন স্বাধীনতা অর্জন করে মানুষ তোমাদেরকে কাছে টেনে নিয়েছিল, ঠিক সেইভাবে আবার তোমাদেরকে গো ব্যাক দিয়ে দিয়েছে। আমেরিকা, সুইডেন, জাপান, এই সমস্ত জায়গায় টাকার পাহাড় বানিয়েছো। কার টাকা? আপনার আমার টাকা, আপনার আমার রক্তে ঘামানো সেই টাকা দিয়ে তারা আজকে বাহিরে ফুটানি দেখায়। আমি বলতে চাই, তোমরা বাংলাদেশে আসো, যদি সৎ সাহস থেকে থাকে বাংলাদেশে তোমরা আসো। আমরা চাই তোমরা বাংলাদেশে আসো, তোমাদের বিচারের অপেক্ষায় আছি। উপদেষ্টা মণ্ডলীদেরকে বলবো, বর্তমান সময় যারা দেশকে হাতে নিয়েছে, আপনাদের মধ্যে অনেকের বক্তব্য এখন শোনা যায় আওয়ামী লীগের পক্ষে। এটা খুবই লজ্জাজনক বিষয়।